আনুমানিক কত প্রকার থাকে এখানে সবজি?
প্রায় 108 প্রকারের দেয়া হতো আগে।
108 প্রকারের সবজি।
হ্যাঁ।
তৎকালীন সময়ে রোগ ব্যাধিতে মানুষ কিন্তু ভুগত, সেই মানে একটা প্রতিষেধক হিসেবে একটা ঔষধি, যেহেতু সব সবজি এখানে, সেই রোগ থেকে মুক্তি লাভের জন্য বা শরীরে একটা প্রতিষেধক হিসেবে এটার ব্যবহার করা হতো। এখন এখানে ছেড়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে আমি আগেই বলেছি আমি এখন অবস্থান করছি Khagrachari পার্বত্য জেলায়। তো আজকে চলে এসেছি পরিচিত এক বৌদির বাসায়। বৌদির বাসায় আসার কারণ হচ্ছে আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করব পার্বত্য অঞ্চলে ঐতিহ্যবাহী যে পাচন রান্নাটা হয়, সে পাচন রান্নাটা আপনাদেরকে দেখানোর। যেহেতু ঐতিহ্যগত একটা খাবার, তো ওইটা আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আসলে এখানে আসা। তো বন্ধুরা চলুন যাওয়া যাক ভিতরে এবং আপনাদেরকে দেখাবো সেই পাচন রান্নার রেসিপি এবং কি কি সবজি ওনারা ব্যবহার করে এই পাচন তৈরিতে। চলুন বন্ধুরা। নমস্কার বৌদি।
নমস্কার।
কেমন আছেন বৌদি?
ভালো।
তো আজকে তো চলে আসলাম আপনাদের এখানে। আপনারা কি কি মানে রান্না করেন, আপনাদের একটা ঐতিহ্যবাহী, যেহেতু প্রথমেই জানি আমরা ঐতিহ্যবাহী একটা রান্না আছে যেটার নাম হলো পাচন। তো আমি আমার বন্ধুদেরকে দেখানোর জন্যই কিন্তু চলে আসা। তো আজকে আপনি দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, অবশ্যই।
তো বন্ধুরা চলুন ভিতরে যাওয়া যাক এবং দেখি কিভাবে পাচন তৈরি করা হয়। বন্ধুরা অবশেষে চলে এসেছি ঘরের অন্দরমহলে বা ঘরের ভিতরে। আপনাদেরকে যেটা আমি বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে পহেলা বৈশাখে পার্বত্য চট্টগ্রামে যে একটা সাজ সাজ রব, এই দেখছেন আমার পিছনে পুরো ঘর আনাচে কানাচে। আপনাদেরকে হয়তো প্রথমে বলেছিলাম ফুল বিজুর সময় যে কিছু ফুল নদীতে ভাসিয়ে দেয়, কিছু ফুল আপনার ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে, আর কিছু দিয়ে ঘর সাজায়। এবং এই নতুন বছরে নিম পাতাটাও কিন্তু খুব বেশি ব্যবহার করতে দেখা যায়। এই যে দেখছেন ঘরে নানা রকম ফুল আর নিম পাতা দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। এটার থেকে একটা বিশ্বাস করা হয় যে নিম পাতা যদি দেয়া হয় তাহলে রোগ ব্যাধি খুব কম হয়, সেই কারণে। এখন আমরা ভিতরে চলে যাব, বৌদি কি করছে, কি কাটাকাটি করবে বা আজকে কি রান্না করবে, ওনাদের একটা যেহেতু ঐতিহ্যবাহী একটা রান্না, সেই রান্না আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। চলুন বন্ধুরা ভিতরে যাওয়া যাক।
বৌদি, এই ঐতিহ্যবাহী এই সংমিশ্রণ, যে এতগুলো সবজির সংমিশ্রণ দিয়ে এটা করবেন, এটার নাম কি বৌদি?
এটা হচ্ছে পাচন।
পাচন।
হ্যাঁ।
মানে এখানে সবাই করবে এই পাচন?
হ্যাঁ, আজকে এটা শুধু বাঙালিদের ঘরে হবে।
হ্যাঁ।
গতকালকে এটা পাহাড়িদের ঘরে হয়ে গেছে।
আচ্ছা।
কারণ আমরা যেদিন পহেলা বৈশাখ ওই দিনে পরবটা পালন করি।
আচ্ছা।
আর তার পরের দিন আমরা পহেলা বৈশাখটা পালন করি।
আচ্ছা, তো এখন এখানে দেখেন, মানে আপনারা হয়তো, এটা হলো বেত না বৌদি?
হুম।
এটা বেত বলেছেন না?
বেত।
বেত। এটাও কি খাওয়া যায়?
হ্যাঁ, এটা খাওয়া যায় বলতে এটার মাঝখানের অংশটা নিতে হয় ভেতরে।
এই যে মাঝখানের অংশটা, বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো।
দেখা আমাকে দেন, আমি কেটে দেখাই।
এই যে দেখেন,
এতটুকু হবে এমনি হয়ে যাবে।
এই যে আসলে দেখলাম এই বেতটা বন্ধুরা কষ্টসাধ্য, এই মাঝখানেরটা নরম আর পুরোটাই শক্ত।
ঠিক আছে এরকম।
এই যে মাঝখানেরটা, এটা বৌদি মাঝখানেরটা।
হ্যাঁ।
অনেক প্রকারের সবজি থাকে, আনুমানিক কত প্রকার থাকে এখানে সবজি?
প্রায় ১০৮ প্রকারের দেয়া হতো আগে।
১০৮ প্রকারের সবজি।
হ্যাঁ।
এরকম সবজি, মানে এত সবজি কি আসলে পাওয়া যায়?
আসলে আগে একটা সময় পাওয়া যেত, এখন কালক্রমে অনেক সবজি কিন্তু বিলুপ্তির পথে।
আচ্ছা আচ্ছা।
যার কারণে এখন, হ্যাঁ, আগে একটা মিথ ছিল, কিন্তু এখন সে ১০৮ প্রকারের সবজি আসলে অ্যাভেলেবেল না।
হুম। আচ্ছা, তাহলে
তো যার কারণে আমরা যতটুকুই পারি ততটুকু অল্প অল্প কালেক্ট করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তাহলে এই যে আজকে আপনারা এত সবজি কাটছেন, এখানে আনুমানিক কত প্রকারের সবজি হতে পারে?
এখানে প্রায় ৬০ থেকে ৭০ প্রকারের।
৬০ থেকে ৭০ প্রকারের সবজি দিয়ে আজকে পাচন রান্না করা হবে।
হ্যাঁ।
এত সবজি বন্ধুরা, এখানে আসলে কি বলবো, বাদ কিছুই নেই। কাঁঠাল থেকে শুরু করে মানে এমন কিছু সবজি আছে যা আমি চিনিও না। আচ্ছা, যদি একটু বলেন এখানে কি সবজি এই যে কাটলেন?
এখানে হচ্ছে এটা হচ্ছে কাট্টুশ বলে এটাকে।
আচ্ছা।
আর এটা হচ্ছে তারা।
আচ্ছা, লাগছে যে আগে ওনারা ১০৮ রকমের সবজি দিয়ে, মানে মিক্সড ভেজিটেবল আমরা যারা বলি একটা সবজি, আর ওনাদের এখানে হচ্ছে এটা আজকের দিনে হলো পাচন। মানে ভাবা যায় ১০৮ প্রকারের সবজি দিয়ে ওনারা পাচন রান্না করেন, আর আজকে এখানে ৬০ থেকে ৭০ প্রকারের সবজি দিয়ে রান্না চলছে। মানে আসলে বিশ্বাসযোগ্য না, মানে এতটা সুন্দর মানে সংস্কৃতি, যেটা বললাম ঐতিহ্যগত সংস্কৃতি
কাটা ঠিক আছে।
হ্যাঁ।
বা প্রত্যেকটা জাতির সংস্কৃতি আসলেই অসাধারণ। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এমনি সারাদিনে তো অনেক অতিথি আসে বৌদি,
হ্যাঁ, আসে।
তাই এই সারাদিন এগুলোর পাশাপাশি আরো তো অনেক নাস্তাও তৈরি করতে হবে,
হ্যাঁ, অনেক ধরনের নাস্তা হয়।
মানে রাত পর্যন্ত চলবে। এখানে তো আনলিমিটেড, কাউকে নেমন্তন্ন করে আনা হয় না, যে যার খুশি মতো আসবে।
রাত না, যে যার খুশি মতো আসবে।
ও বন্ধুরা, আরেকটা যেটা জানতে পারলাম এখানে আজকে, মানে আমরা সমতলে যেরকম দেখেছি ঈদেও কম বেশি সবাইকে আমরা রাস্তায় দেখলে কিন্তু বলি যে বাসায় আসবেন বা কোনো একটা, কিন্তু এখানে আপনার অপরিচিত হলেও কিন্তু চলে আসতে পারবে। এখানে সারা দিন থেকে রাত অবধি এখানে কিন্তু চলবে এবং তৈরি করতে থাকবে, আর অতিথিরা কিন্তু বাসায় আসবে। সবজির কোনো কমতি নেই, যেটা দেখছি অপরিচিত অনেক কিছু সবজি, মানে এক এক জায়গায় নাম অনুসারে এক এক রকম, কাঁঠাল থেকে শুরু করে ওই যে আপনাদেরকে বললাম যে এটাকে বলে কাট্টস, এই যে কাট্টস, এত সবজি একসাথে রান্না হবে, তাই তো বৌদি অনেক বড় পাতিলে রান্না হবে।
হ্যাঁ।
আপনাদেরকে রান্নাটাও দেখাবো যে কিভাবে রান্না করা হয়, মানে একটা এত সবজির সংমিশ্রণ যে রান্নাটা করবে, এটাও কিন্তু বন্ধুরা আপনাদের সাথে আমি শেয়ার করব।
দেন।
সবজি কাটতে কাটতে এবার একটু যদি এই আপনারা যে বলছেন পাচন, পাচনের মানে ইয়েটা কিভাবে, সূত্রপাতটা কিভাবে বা এটা কিভাবে আসছে যদি একটু বলেন।
আসলে লোক মুখে যেটা শোনা যায়, যেমন বছরের যে বৈশাখ মাস বা গ্রীষ্মকাল, এটা কিন্তু অনেক সময় আগেরকার দিনে মানে মহামারীর রূপ ধারণ করতো।
আচ্ছা
এখন সেটা থেকে বাঁচার উপায় হিসেবে আমরা বছরের প্রথম প্রথম দিকে চৈত্র সংক্রান্তিতে আমরা এটা প্রতিষেধক হিসেবে খেতাম আগে।
আচ্ছা আচ্ছা
কারণ এখানে অনেক ভেষজ শাকসবজি দেয়া হয় আসলে।
আচ্ছা বন্ধুরা, অনেক সুন্দর একটা তথ্য আপনাদের সামনে আসলে চলে আসলো বা আমিও জানতে পারলাম। মানে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যেহেতু এত সবজি, তাহলে এটা এক ধরনের ঔষধের মতো কাজ করে। মানে ভাবা যায় 108 প্রকারের সবজি দিয়ে ওনারা এই পাচন তৈরি করে। আর এখন কালের বিবর্তে আস্তে আস্তে এটার সবজি বা সবজি উৎপাদন অনেকটা কমে যাওয়ার কারণে ওনারা এটা এখন 60 থেকে 70 প্রকারের দিচ্ছে। আসলে আপনি যদি কোনো জায়গায় না যান, কোনো জাতি বা কোনো সম্প্রদায়ের সংস্কৃতিতে যদি নিজেকে না মেশাতে পারেন, আসলে অনেক কিছুই আমরা জানতে পারি না।
আপনি জল মারতেন যে আপনার।
ওই জল তো পুরো শেষ। শেষ হয় না এখনো
বন্ধুরা, এই যে দেখছেন রান্নার প্রিপারেশন চলছে। প্রচণ্ড গরম, এই গরমে বৌদি এই যে উপরে দেখছেন নারকেল গাছ, ডাব পেরে এই দিয়েছে আমাকে গ্লাসে। অসাধারণ, এত পরিমাণ রোদ কি করব। আর বাইরেই ওনারা এই রান্না করছে আজকের পাচন। অলরেডি চুলা জ্বলছে, দিয়েছে, বৌদি চলে এসেছে, সব কিছুর আয়োজন কিন্তু এখানে রয়ে গিয়েছে। তো রান্না দেখানোর আগে আমি একটু শীতল হয়ে নিই। আসলেই চৈত্রের মানে কি বলবো, এত তাপদাহ, ডাবের পানি এত মিষ্টি, এত মিষ্টি। এই যে বৌদি তেল দিয়ে দিচ্ছে। বৌদি এটা সয়াবিন তেল দিয়ে করেন না?
হ্যাঁ,
প্রায় 1 লিটারের বেশি তেল দিয়েছেন। আসলে একদিকে অনেক রোদ, অন্যদিকে আসলে এই কষ্ট, সব কিছু তৈরি করা আছে।
পিঁড়ি দিয়ে হবে না, পাতিল দেখা পাবো না,
আমি দেখছি এখানে আপনার রোদ, প্রচণ্ড গরম, আর এই যে দেখছেন নারকেল গাছ।
লাগবে না, দাঁড়ায় দাঁড়ায় হয়ে যাবে।
আমি দুটো ডাব খেয়েছি, বৌদির শাশুড়ি আমাকে দুইটা ডাব কেটে দিয়েছে। ডাবের জল খেয়ে এখন একটু ভালো লাগছে। আর আবার চলে আসলাম বৌদির কাছে। বৌদি কি কি করছে আমরা একটু দেখি।
শুকরে।
কর্মযজ্ঞ চলছে খুব জোরে সোরে। আসলে উৎসব বলে কথা, বাসায় অতিথিরা আসবে, আগে আগে আসলে রান্নাটা শেষ করতে হবে, সেই জন্য। বৌদি এরপর কি দেয়া হবে?
এখন এখানে মশলা বাটা আছে, কাঁচামরিচ, বাদাম, কালো সর্ষে, সাদা সর্ষে, তারপরে হলো আপনার নারকেল বাটা, সব একসাথে নিয়ে নিয়েছি, জিরা বাটা, ধনিয়া বাটা,
আচ্ছা ঠিক আছে।
আর এখানে আছে আদা বাটা,
আচ্ছা, এখন দেয়া হচ্ছে ওই যে সব মশলা একসাথে বেটে রেখেছিল, বাদাম, নারকেল, কাঁচামরিচ, জিরা বাটা, এখন দিয়ে দেওয়া হচ্ছে এটা, না বৌদি?
ধনিয়া বাটা। হ্যাঁ,
বন্ধুরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি পার্বত্য অঞ্চলে পাচন রান্না। এখন দিয়ে দিয়েছে আদা।
বৌদির কষ্ট হচ্ছে রোদ্রের মধ্যে?
হ্যাঁ, অনেক গরম।
অনেক গরম আসলে, চৈত্র মাসের গরম। এটা প্রতি বছরই রান্না করেন বৌদি?
হ্যাঁ, এটা সবার এখন ঐতিহ্যবাহী একটা পরব,
এটা রান্না করতে হয়, আর যারা অতিথি আসে তারা তো অবশ্যই এটা খায়।
করতে হবে। হ্যাঁ।
দিয়ে দেয়া হচ্ছে হলুদ, এই যে লবণ, লবণ দিয়ে দেয়া হচ্ছে।
হুম।
আর একটা যেটা বন্ধুরা আপনাদেরকে দেখানো হয়নি সেটা হচ্ছে এখানে কয়েক রকমের বুট আছে।
লেবু শরবত করো।
বৌদি এখানে কি কি বুট আছে?
এখানে আছে ফেলন ডাল আর শিমের বিচি।
আচ্ছা আচ্ছা, এটাও দেয়া হবে পাচনে।
হ্যাঁ।
বন্ধুরা এত কিছুর সংমিশ্রণে রান্নাটা সুস্বাদু না হয়ে আসলে কি পারে? এত যত্ন করে এত কিছু করে 70 থেকে 80টা সবজি দিয়ে এত কিছু সংমিশ্রণে আসলে অসাধারণ। এই যে দেখছেন এদিকে কিন্তু মশলা কষানো কিন্তু হয়ে গিয়েছে। এই যে বৌদি নিয়ে আসছে সবজি, এখন সবজি দিয়ে দেয়া হবে এখানে। যে দেখছেন এত পরিমাণ, আমি একটু যদি বৌদিকে সাহায্য করি,
হ্যাঁ। কি?
একটু বৌদিকে সাহায্য করছে। এত সবজি আসলে ইয়ে করা সম্ভব হচ্ছে না। দেখছেন সবজি আর সবজি, পুরো পাতিল ভর্তি সবজি। নিজের কাছে একটা ভালো লাগছে। হলুদ, সবুজ, লাল, সাদা। আমার একটু সাহায্য, অবশ্য আমি ওরকম আমি সাহায্য করছি না, তাও একটু দিতে পারছি, মনে হচ্ছে আমিও এই উৎসবের সাথে জড়িয়ে গিয়েছি। বৌদির বাপের বাড়ি থেকে কেউ আসে না মানে এই উৎসবে বা আপনাকে দেখতে বা আপনার জন্য মা বাবা ভালোবেসে কি কিছু পাঠায়, এরকম তো একটা সংস্কৃতি আছে।
হ্যাঁ আসে, আমার বাবা আসে, মা আসার সময় হয় না, আমার মতোই ব্যস্ত।
আচ্ছা আচ্ছা
তো আমার ছোট ভাই আসে, বোন আসে।
আচ্ছা। তো এই আপনাদের এই পরব, এটাকে তো পরব বলে, এই পরবে এই যে ঐতিহ্যবাহী এত খাবার মেয়ের জন্য নিশ্চয়ই পাঠিয়ে দেয়।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই পাঠিয়ে দিয়েছে 2 দিন আগে।
হ্যাঁ। কি কি পাঠিয়ে দিয়েছে যদি আমার বন্ধুরা একটু জানে যে বৌদির বাপের বাড়ি থেকে কি কি পাঠিয়েছে?
খই পাঠিয়েছে, আটকড়াই পাঠিয়েছে।
ও বন্ধুরা, বৌদির বাপের বাড়ি থেকে কিন্তু অলরেডি সব পাঠিয়ে দিয়েছে, খই, নাড়ু, আটকড়ই সবকিছুই।
এই যে দেখছেন বন্ধুরা, এটাকে এখন নাড়াচাড়া করানো হচ্ছে। উপরে সবজিটা নিচে, নিচের সবজিটা উপরে। এরপর আর কি প্রসেস আছে সবজির জন্য?
আর কোনো প্রসেস নাই এখন।
এখন তাহলে এটা কি করবেন?
এখন ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণ।
মানে ওইটা কষানোর জন্য আরো কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এর মধ্যে আর কি কি যুক্ত হবে?
এখানে বিচি ডাল দিব, শিমের বিচি, ফেলন ডাল, কাঁঠাল আছে সেদ্ধ করে রাখছি।
আচ্ছা আচ্ছা, আরো অনেক সবজি আছে বন্ধুরা, যেমনটি শুনলেন এটাই কিন্তু এখানে শেষ না, এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিবে।
হুম।
তারপর আবার এখানে বিভিন্ন রকমের বুট দেয়া হবে, আবার শাক দেয়া হবে, আবার কাঁঠাল দেয়া হবে। তার মানে বুঝতে পারছেন এটা একটা বড় একটা কর্মযজ্ঞ।
ওরে আমার হাতায় ওর তো ফ্রিজ খুলে রাখছে।
এই যে দেখছেন এখন ঢাকনা দিয়ে রেখে দেওয়া হবে। এখন বৌদি কি দিচ্ছেন এখন?
এটা হচ্ছে ফেলন ডাল আর শিমের বিচি।
এটাও এখানে দিয়ে দেয়া হবে, অলরেডি ঢেলে দেয়া হলো। এবার আবার নাড়াচাড়া করতে হবে। এখন দিয়ে দেয়া হচ্ছে, এটা গরম করে না।
হ্যাঁ
এখন কি তরকারি সেদ্ধ হবে বৌদি?
হ্যাঁ, এতটুকুতে একটু তরকারি প্রায় রান্না শেষ।
এত সুন্দর কালারফুল রান্না বন্ধুরা, এই যে দেখছেন এত বড় পাতিলে রান্নার কালারগুলো দেখেন, হলুদ সবুজ, এই একদম রং বেরঙের সবজি সব। এখন আবার ঢাকনা দিয়ে দেয়া হবে। এটা হলো একদম শেষ মুহূর্তে বৌদি।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে বন্ধুরা একেবারে শেষ মুহূর্তে। এটা কমপ্লিট হলেই পাচন রেডি। এখন এখানে ছেড়ে দেয়া হচ্ছে, ঢাকনা দিয়ে রাখা হয়েছে। এরপর কি করা হবে বৌদি? কতক্ষণ পর এটা তোলা হবে?
হ্যাঁ, 5 মিনিট।
5 মিনিট। বৌদি অনেক দৌড়াদৌড়ি করছে, একবার ওইদিকে একবার এদিকে। এই যে 5 মিনিট থেকে 7 মিনিট পর আবার চলে আসছি। কি সুন্দর রং হয়েছে দেখুন বন্ধুরা। এই যে নেড়ে চেড়ে দেয়া হচ্ছে।
রান্না পুরোপুরি কমপ্লিট বৌদি?
হ্যাঁ, একটু করে চুলায় রেখে নামিয়ে নেব।
একটু করে চুলায় রেখে তারপর ফাইনালি নামিয়ে ফেলবে। বন্ধুরা, একদম শেষ মুহূর্তে রান্না কমপ্লিট। এখন হলো চেখে দেখার পালা। বৌদি আমাকে দিচ্ছে, এখন আসলে টেস্ট করে দেখব কেমন হয়। কালারটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন গাজর, আলু, সব রকমের সবজি, কাঁঠাল, সজনে, মানে কোনো কিছুর আসলে কমতি নেই। একটু খেয়ে দেখি। আসলে এটাই ঠিক, এই সবজির সংমিশ্রণ সুস্বাদু হয়েছে এত, মানে আসলে না খেলে তার সামনাসামনি আসলে বোঝা যায় না। অসাধারণ, অসাধারণ, গরম গরম অসাধারণ। অনেক অনেক ধন্যবাদ বৌদি, আপনি আমাদেরকে অনেকটা সময় দিয়েছেন। সারাটা সকাল থেকে আপনার পিছনে পিছনে আপনাকে অনেক বিরক্ত করেছি। তো আমার বন্ধুদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আর নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা বৌদি। ভালো থাকেন।
আপনাদেরকেও নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ বৌদি। আসলে অনেক টেস্টি একটা খাবার, খুবই ভালো লেগেছে আমার।